আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক ভাই বন্ধু অকল, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালা আছি। তো দেখতা পাররা, আইজকে আমি হাজী আফতাব আলী মিয়ার এলটমেন্টো আইছি। অন্যান্য বছরর লাখান আইজকেও আমি আপনারার লগে তান পুরা গার্ডেনর একটা ট্যুর দিমু, আপনারার লগে শেয়ার করমু যে তান গার্ডেনর অবস্থা কিতা। তো তান গার্ডেন তো ওলা কয়টা প্লটে, তিনটা প্লটে তান পুরা এলটমেন্ট। তো সারাও হয়তো শেয়ার করা সম্ভব অইতো না, তো যতটুকু পারি আপনারার লগে শেয়ার করমু। তো শুরুতেউ দেখউক্কা তান মাশাআল্লাহ লাউর ক্ষেত, ও দেখরানি সুন্দর একটা লাউ ইখানর মাঝে। আর অউ যে দেখরানি ইটা তান গোবরর ইয়ো, ইখানো গোবরর ভান্ডারও কইতাম অইবো। দেখরানি অনেক গোবর ইখানো তাইন ইতা আর লইয়া রাখিয়া থইন। আর অউ দেখউক্কা ইখানো ইটা শিম, বাংলাদেশি শিম এগুলা। আর অউ পিছনর দিকেও দেখরানি ইটা লাল শাক, মাশাআল্লাহ সুন্দর অইছে। এরপরে অউ এর পিছনে এই যে ইটা ধনিয়া, দেখরানি খুব সুন্দর অইয়া ধনিয়া, ইটা খুব ঘ্রাণআলা ধনিয়া, কারণ ইখানো তো প্রচুর পরিমাণে রইদ থাকে। তো রইদ থাকা ইখানো খুবই মানে যেটাও ইখানো ফলে খুব সুস্বাদু অয়। আর উপরে দেখরানি এগুলা আমার গেছে লাগের এই ফুলকপি, এখনো ধরছে করি বুঝাইয়ার না। আর যাই দেখি যে গিয়া ভিতরে গিয়া দেখি কিতা ব্যাপার। জি অয়, ধরছে, অউ দেখরানি ফুলকপি ধরছে মাশাআল্লাহ। আচ্ছা, তো আরো ওদিকে যাই। ও ইখানো তান একটা গ্রিন হাউস। তো এই গ্রিন হাউসও দেখরানি মাশাআল্লাহ খুবই ইয়ে ধরছে, টমেটো।
আর ও এখানে ইটা দেখতা পাররা মরিচ, ছোট ছোট গাছ, কিন্তু দেখউক্কা কিলা মরিচ ধরছে। মোটামুটি তাইন যে খেত করইন, তাইন যেটাও ফলাইন, তান অয় সবটা আমি দেখছি। দেখরানি ইখানো ইটা টমেটো, টমেটো। ও ইনো আর ওই তো আমার কাছে লাগে ইটা বেল পেপারর গাছ আইন। ও ইনো আরো টমেটো অকল। ও আরো মরচর গাছ আইন। মিষ্টি কুমড়ার গাছ। ওই দেখরানি ইখানো ও আউট এলটমেন্টও তান। দেখরানি। খুব শৃঙ্খলা করিয়া তাইন এগুলারে করইন। এমনে আবি যাবি নাই, যতটাও করইন তাইন খুবই শৃঙ্খলা মতো করইন। এর গতিকে তার ইটা সবটা অয়। এগুলা তো আমার কাছে লাগে বাতুয়া শাক। আর এগুলা তো কিতা লেটুস মনে হয়। জি অয়, এগুলা লেটুস। আর এদিকে কোরজেট ধরছে এখানো, এগুলা কোরজেট, এগুলা মাশাআল্লাহ লাল শাক। আরো এখানো কোরজেট দেখরানি, খুব বড় ইয়ে হইছে। দেখানো ছোটো মোটো গ্রিন হাউস আর একটা। লাস্ট টাইম আমি ইনো আইছলাম, হলে এখানে প্লান্টে ভরা আছিল, তো এগুলা এখন জায়গায় জায়গায় নিছইন গিয়া, এর গতিকে এখানে খালি হয়ে গেছে গিয়া। ও আরো এখানে আরো কিতা ফলানি ওর। ইনো ই জাগা রেডি করা কিতা লাগাইতা ইখানো?
বাংলা কদু।
বাংলা কদু।
এরা ভিতরে আছে, খালি আছে জাগা, আমার লাগাই।
এই যার লগে মাতছিলাম, আমরার আরক ভাই, তাইন ওখানো হাজি সাবরে সাহায্য করইন। তান ও আরো গ্রিন হাউস এখানো।
যে গরম হয়েছে, খাইতে যে গরম আছে, অসম্ভব গরম আছে।
এগুলা এটা অবার্জিনের গাছ না, এগুলা একটু স্লো লাগে আমার কাছে। ইনো কিছু আরো বাংলা লাউ। ওইটা তান অফিস রুম, অফিস বলতে গার্ডেনার্সের অফিস আর কি। এখানে তাইন পুরা তান এখানে সব তা হকল আছে। ও দেখরানি আরো। এটা হকলটি আমি চিনিয়ারও না। তো এগুলা তো পেপার প্লান্ট হকল। আর এটা আমার কাছে লাগে ও লেটুস বা ওলা কিছু হইব, বা এগুলা মনে হয় কিতা শাক যখন ও শাক জাতীয় একটা জিনিস আর কি। কিতা নামটা এখন আমার মনে হয় না, আপনারা হয়তো দেখিয়া চিনরা এগুলা। আর ওইটা আলু লাগাইছেন এখানের মাঝে। ও দেখো আরো ওইখানের মাঝে। ও এটা মনে হয় কেরেলা, যে ওইগুলা কেরেলা। ও এটা আরো তান রানার বিনস হকল। রানি। এটা সব রানার বিনস। ও এটা পেয়ারর গাছ। দেখরানি, আমরা কিতা কই, নাশপাতি কই, এগুলা পেয়ারার। ও ইনো ইটা আমার কাছে লাগের এগুলা ডাটা হইব। এগুলা একটু স্লো লাগের আমার কাছে। আর ও যে কিনারাত লাগাইল, এগুলা বাংলা লাউ।
তো মোটামুটি এখন গরম আইছে, এখন সব তো ধরবো আশা করি। তো ও একটা প্লট দেখলাম, এখন আর একটা প্লট তান যাই, ওখানে গিয়ে আরো আপনালোকে শেয়ার করবো। দেখরানিটা আইছে, ফুল আইছে কিছু ধরেরও। ও দেখরানি মাশাআল্লাহ। এটা অবশ্য হাজি সাহেব নাই, অন্য একজনের আর কি। যাই আর তো দেখি আর খুব সুন্দর লাগে, আপনারা লগে শেয়ার করি। ও দেখো, এটার মাঝে যে কত ঘ্রাণ হইব আপনারা অনুমান করতে পাররা। ও এখানে আরো রানার্স বিনস সকল মাঝে দিয়া ফত আর দুই ধারে উদাহরণী এলটমেন্ট হল, দূর দিগন্ত পর্যন্ত ছড়াইল। ও এলটমেন্ট ওটা টান রানি তা রানার বিনস হল। ও একটা সানফ্লাওয়ার, এটা ও ফুল ও আর আবার ফুল ফুটিছে না জইতে। আর ও ইটা টান সব মিষ্টি লাউ হল,
Aiwa, chaiyo eni ngavatendwe vachiripo.
অনেক মিষ্টি লাউ ধরে টান। আল্লাহ জানে এটা অতটা করণ কিতা।
Aiwa, stereki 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 stereki.
উদাহরণী আরো রানার বিনস হল।
Yes, unoona zvakaipa, unoona kadanda kari muziso mako, but kudanda riri muziso mako hauoni, saka just
আমি বেশি না মাতি, আপনার লগে শুধু ফসলগুলো আপনার লগে শেয়ার করি, আর আশা করি আপনার ভালো লাগবো। খোয়ার মতো কিছু খোয়া থেকে আপনারা দেখলে আপনারা বেশি এনজয় করবা। রানি আর ওইখানে পেঁয়াজের গাছাই না হয়।
ও এটা করজেট, আমার মনে হয় এই যে এলটমেন্ট যেটা আর কি, এটা তান সম্বন্ধিকে এখানে তাইন ফলাইন। তো মোটামুটি একই, এক সময় এটা থানও আছে, তাই মনে হয় এতটা ম্যানেজ করতে পারলা না, যার কারণে ওইটা দিলাইছেন তাই তান সম্বন্ধিকরে। ও 3 নম্বর প্লট, ও তিনটাও তান প্লট, একটা এখন তান সম্বন্ধিকে ফলাইন। আমি যতটুকু আমার ইয়াদ আর একদিন কইছেন আমারে, লাস্ট টাইম আমি আসলাম খালো তান সম্বন্ধিকের লগে দেখা হয়েছিল আমার। ও এটা মিষ্টি কুমড়া, আর ওইদিকে এটা বাংলা লাউ অকল। দেখরানি এই যে মিষ্টি কুমড়ায় খিলা মানে ফেড করছে, আর লম্বা লম্বা <laughs> লত অকল। এটা ধরবো খালো প্রায় 2-4 পাতা ফেলাই ফেলাই এক একটা করিয়া ধরে। ও আরো এখানে এটা রানার বিনস অকল। তো বারা এলটমেন্টও ইনডোর গার্ডেনিং আর আউটডোর গার্ডেনিংও তফাৎ হইল, যদি আপনি আর্লি ফসল পাইতে হয় তাহলে আপনি ইনডোর করতা, আর আউটডোর করলে যত সময় পর্যন্ত আপনার ওয়েদার ঠিক না হইছে, পর্যাপ্ত পরিমাণ গরম না হইছে, মানে বাড়ার টেম্পারেচার, ততক্ষণ পর্যন্ত আপনার কিচ্ছু জুইয়া হইতো নাই। তো এই কদিন ধরিয়া গরম পড়ায় ও দেখলানি তান বাড়া যেগুলা এগুলা পয়লা ভিতরে শুরুতে আমি দেখাইছি যে এখানে অলরেডি লাউ ধরে লইছে, কারণ এটা ইনডোর আর এগুলা আউটডোর। ও দেখলানি আরো এখানে কি সুন্দর।
भैया चार्ज लगेगा, चार्ज लगेगा वीडियो करने का।
कोई बात नहीं, कोई बात नहीं भैया।
हाँ।
ও মুরব্বী সাহেব, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
জি আপনি
আপনারে তুকাই আর আমি আপনার কই ওটাও আপনার লাস্ট প্লট কই অনু আপনার পাইমু, দুইটা তুকাই লইছি, আপনার আর পাইছি না।
জি ভাই, আমি হেন্দে কই আইছি যে আপনি এইবার সুযোগ আছে, তার লগে দেখা হয়েছে নি?
আচ্ছা জি, দেখা হয়েছে, দেখা হয়েছে।
আচ্ছা এক সেকেন্ড, আমার
লাস্ট ভিজিট থাকি এখন তো অনেক উন্নতি হয়েছে ফসল হলোর, মাশাআল্লাহ।
লাগেননি
জিও জিও
এটা তো খালি লাগিয়ে থাকা লাগে নাই নি?
জিও জিও, আপনি তো কিলা ম্যানেজ করেন, আমি তো চিন্তা করি পাই না যে আপনি এটা কিলা ম্যানেজ করেন। দেখেন ইয়াল্লাহ, আমি তুলি আর আপনারে রেকর্ড করি।
আমার ফটো তুলে নিয়ে জানো আমার এই অবস্থায়
আর আপনি গার্ডেনও কাম করার, আপনি কোনো ইনো স্যুট পিন্দিয়া থাকবানি, এটা তো আর বালা বুঝ হয় আর।
না, যেটা না সুতোর দরকার নাই, কাপড়টা খাসরা বেশি কিটা বেটা
তো আপনার কাছে কিলা লাগে যে ফিরাকুর খেত আপনার কিলা হয়েছে, ভালো হয়েছে নি?
বালা উইব এব হইছে না, উইব বালা ইনশাল্লাহ। মেহনত বড় করিয়া, কিন্তু
জি
জানি না সাকসেস কতক্ষণ আইব, আল্লাহ তাআলা
ও দেখলানি আরো এখানে মাশাআল্লাহ।
ভরসা। উড়ি যে
জি
আমি ওখানটা যাইতাম আপনারে, আমি ও জিনিস আমার কত আইছিল 7-8টাও গাছ ঠিকছে না, একটা সদু ঠিকছে। আর এগুলো আমি কই আর যে বিচর লাগি রাখতাম। ও দেখো ই সদু, এগুলো নমুনাও বালা আছে না নি?
জিও জিও, এগুলো তো মাশাআল্লাহ বিরাট বড় কদু।
সদুটার নমুনা যে সদুটার নমুনা সাইজ নমুনা বালা আছে।
জি এটা বিরাট বড় কদু।
জি এগুলো বিচর লাগি আপনি আমি আমরা হলর জি হইতো দুর্গা ফেলাইছি খাটিয়া, এগুলো মরে গেছে কি।
না, এটা ফেলাই দিলেও ভালো হয়তো লতে আরো ইয়ে পায়।
জি আর ডুগি অক্ত আগুয়াইলে আর আগুয়াইল নাই কোনো।
আর এটা ডাটা তো মাশাআল্লাহ। এটা তো আপনি দেন কিতা, এটা এত স্বাস্থ্যবান, মানে এত মানে ডুগডুগো ইয়া ডুগিও কল, এটা কিতা গোবর দেন মনে হয়, গোবর সার দেন।
না, এটা তো গোবর সার আছে আমার কিছু, আমি পয়লা দিছিলাম বুঝছেন না।
জি
এরপরে এটা ও আতর আন্দাজে কিছু কিছু দিছি।
কারণ আমি ট্রাই করি ডুগি ফেলাইবা লাগি, বারা তো আমার ওই না, ভিতরে কিছু হয় না।
বাড়া ডুগি হয় না, বাড়া ডুগি এটা থোড়া লম্বা হইব, বেশি লম্বা করা যায় না সেখানে।
জি কিন্তু আপনার এগুলা দেখো কত হেলদি, আর এগুলা কত বড় হইব, আরো বহুত বড় বড়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো বড় হইব, বড় হইব। আমার ও দেখো গা ওগুটা তুলি লুকা
আচ্ছা,
এই গাছ আপনি গতবারও দেখছেন, কিতা এটার নাম?
প্লাম।
প্লাম।
জি
প্লামর গতবার ও দেখো গাইটা বাঙ্গিয়া লইয়া হয়ে গেছে কি প্লামর বারে পড়ছে।
জি।
আর ও ডিগা টাকা দিয়া ওগুরে এক সাইডে রাখছি। তবে প্লামর নমুনা দেখো, আমি তো প্লামর মানুষের দেখছি মাশাল্লাহ।
ও এই বছর খুবই জয়ী হয়েছে। আমারও ও যে কিতাব হয় চেরি আছিল, আমার আর আর বছর হইলে হয়েছে না, দুই একটা হইতো, ইফিরা এত হইছে আমরা খাইয়ার আর খাইয়ার শেষ না।
না না, একটা নমুনা দেখানি আপনি লইয়া পড়ে যাব তো, ওগুলো লইয়া পড়ে যায় দেখো কত মাশাল্লাহ, আল্লাহর কুদরত এটা।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত। জি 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 জি। এটারে আমরা বাংলায় এটার আলু বোখারা কইন, আর ইদেশ কইন এগুলারে প্লাম।
জি প্লাম
জি, মাশাআল্লাহ, বুবিলা খান ধরছে মাশাআল্লাহ।
জি হয়, খুব ভালো ধরছে। এত কি আর ভালো ধরার তো সুরত আমি দেখলাম না।
না আর বাতলা বালা দিলে তো গাছ লইয়া পড়ি যাইবার, তো ওলাও তো বারে দেখি আর গাছের অবস্থা করে।
গাছ তো লইয়া গাছ তো পড়ে গেছিল কি গতবার, আর আধা খান রইছে, কম আধা খান কেন ওখানে ডিগা দিয়ে রাখলাম, ওখানে ওই মাশাল্লাহ ধরছে।
ও তো আপনার সম্বন্ধিকের প্লট ওইখানে তাই না আজকে দেখলাম।
তাই নাই, তাই জিও নাই। ও ও ফেয়ার এবার এটার নাম কিতা? ফেয়ার না, এটা কিতা?
এটা আপল।
আপল।
জি।
আপল এবার কু হিলে ধরছে না গতবার কুলা, তবে কম নাই মনে হয়
এখানে আমার কাছে লাগে দুই জাতে আপল না কিতা,
না। গাছ তো একটু
এক গাছ নেই তো ওইগুন লাগে লাল আর এগুন লাগে যেমন সবুজ কালার।
ম্যাজিক আল্লাহ
হুম।
আমার কোনো
আর ইনো ও তো যে ধরছে মিষ্টি কুমড়া দেখে একটা ধরছে।
জবাব নাই। ধরে ধরবো, এটা তো ধরবো ইনশাল্লাহ।
জি
এটা মেহনত চায় খালি সকলটাই, বুঝছেন না?
আপনি জি
মেহনত ছাড়া কিছুরে হাসিল করা যাইত না।
জি আজকে আমি মনে করছি
আল্লাহ দিত, মেহনতেও কামাইতে হয়। আল্লাহ যদি হুকুম হয়
আমি তো প্রায় সারা গার্ডেন সারা খোল এলটমেন্টও ঘুরি ঘুরি দেখি দিলাম, খুবই ভালো হয়েছে। আর আরও বেশ করে ফসল ধরবো ভালো ইনশাল্লাহ।
আইবা
আইমু আইয়া আরো দিন তুলিয়া ইয়ে করবো। আর তো হারভেস্টিংয়ের সময় এমনি আপনার লগে।
দিয়ে তা ওইব দিয়ে
হ্যাঁ জি, আপনি জেলা কইরা মেহনত না করলে কিচ্ছু হয় না।
জি না, জি না, মেহনত
এমনি তো দেখতে লাগে যেমন এটা ও তো মাটি আছে, গাছ লাগাইছেন ধরের, এটার লগে যে কত মেহনত করা লাগে।
সুবহানাল্লাহ।
আমি তো ছোটো মোটো আমার গরুর পিছনে সামান্য একটা গার্ডেন আমি মেনটেন করি, কিন্তু এরপরও আমি অনেক সময় পারি না সব কিছু করার। কিন্তু আপনি এত বড় বড় দুইটা, এখন তিনটা আছিল, এখন একটা তো তাই নিছেন গিয়ে আপনার সম্বন্ধিকে। জি
আর একটা হবাই বাড়ছে দেখছেন নি?
ও তো তখন তো সেগুলো লাগে সাইড হয়ে গেছে। ওই যেগুলো দেখলাম আমি নানু ভাইয়ে খাম করা, এইটা তো নতুন আপনি আবার একুয়ার করছেন আধা খান।
জি হয়, জি হয়। আধা খান কেন, আধা খান, আধা খান এখান আনায় আমার ফায়দা হয়েছে, অনেকটা বাজু আছে তো, বুঝছেন নি?
আচ্ছা, আমার দর্শকরা উদ্দেশ্য করিয়া কিছু কইবানি?
বাজু আমার তো ইনো হইবার কিছু নাই, আমি এমন কিছু গ্রহ করতাম পারছি না যে।
জি হয়, কথায় কথায় বড় নয়, ইয়া কাজে বড়। আসল জিনিস হয়েছে যে আপনার কাজ দেখিয়াও আপনি বোঝা যায় যে আপনি কত মেহনত করার আর কত এগুলা।
জি জি, মেহনত আসলে হক কথা কইলে মেহনত আমার বিশেষ করিয়া দিয়া আপনি জানেন আপনার এটা তো আমার কথা হইল যে যদি একটা সেকেন্ড আমার ফোনটা খেয়ে করলাম পাইছাম, ওকে কইলাম। আচ্ছা জিও নাই, আমরা তো যাই গিয়ে আমরা হন্ডাত কিতা খোয়াত আসলাম না, এটা কিছু
ও কিতা খোয়াত আসলা ও কোথাও যে ও যে
না কথা খোয়া তখানো যে এখানে আত্মীয় স্বজন লাগাইয়া বন্ধু লাগাইয়া জনি কথা কিতা খাইবা, খাইয়া তো শেষ নাই। আমার অবশিষ্ট যতটুকু পারি এটা তো আপনি জানেন, সারা মসজিদ দিলে, মসজিদও দিলে মসজিদ থাকি যে নিল পয়সা চাইরানা দিয়া নিল, যত দিয়া নিল, মসজিদের খামো লাগলো, আশা করি হে বিচারাও সব অধিকারী হইব।
না এটা জি মসজিদের ফায়দা হইল অবশ্যই।
তে ভদ্রলোক যেও নেয় নেরা মানছে সবার তো নিয়ার এবাউট 1000-এর খান্দাত সেরাও গেছে, বুঝছেন না?
হুম জি
অলরাউন্ড চিন্তা হিসাব করলে তো এটা।
জি
আর আমার তো খরচ কতটা লই মানুষ
জি ও আমি তো দেখি আপনার এটা।
এটা গড়ে চিন্তা করলে এটা পাগলামি। তবে আমার টাইম বাড়া যায় আমি মনে করি, কষ্ট হইলেও আমার কাছে যেমন একটা মজা লাগে।
জি ও আজকেও আমি চিন্তা করছিলাম যে আপনার যখন আমার ফজর তো মনে হয়েছে যে গতকালকে আপনার মিস করে লইছি আমি, আজকে খুব আর্লি যাইম যেটুকু আপনি যাইবা, কিন্তু আপনি <laughs> আমার থেকে বহুত আগে আইছেন দেখা যায়।
গতকাল
তো এখন
আমি আইছি এই 6টার আগে, ফজর নামাজ পড়িয়া আর ঘুমাইস না, নাস্তা বাস্তা করছি আস্তে আস্তে, নাস্তা বাস্তা করিয়া আইছি, কারণ পানি লাগি, পানি মিলে না, পানির লাইনও তো সারা মানুষ।
আল্লাহ তো চিন্তা করি। জি
এখন বিশেষ করে মহিলা সকল থাকে যদি, এরা তো আমি না করতাম পারি না, এরা আমার ঠকাই দেয় হামেশা, তারা না করা যায় না, তারা যাও আমি ঠক খাইলাম আর কি।
হ্যাঁ জি হ্যাঁ। আচ্ছা যাই হোক, আপনার গার্ডেন দেখে আমার খুবই ভালো লাগলো, মানে এত সুন্দর হইয়া সবটা দরের।
দোয়া করবা, দোয়া করবা।
আর
আর ইয়াল্লাহ, এটা তো
আগামী আর একদিন আইমু, আইয়া আপনার পালা করে যখন ফসল ধরবো তখন আবার আপনার লগে শেয়ার করবো।
ফসল ধরলে একটা সৌন্দর্য আয়, এমতো অবস্থায় কিতা এমন।
তো দর্শক ভাই বন্ধু সকল, আপনার লগে শেয়ার করলাম হাজি সাহেবের এলটমেন্ট। তো দেখতে পারা বিশাল।
আমি তুলে দিছি না, অলমোস্ট লাগে।
জি হয়, জি হয়, আমি এলটমেন্টের আগর যে দুই এলট ইয়ে আছিল, সেগুলো আমি করে লাইছি সবটিও।
আচ্ছা, ঠিক আছে।
তো কিতা খোয়াত আসলাম জি। তো দেখলা আপনারা, আশা করি আপনারা ভালো লাগবো।
আপনার পাইছেন কিলা?
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। তার ওখানেও আজকে বিদায় নেই আপনার তাকে, অন্য দিন এমনিও দেখা হইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।